আজ চোদ্দই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। প্রতি বছর এই দিনটিকে বিশ্ব ডায়াবেটিস দিবস হিসেবে পালন করা হয়। এই বছরের প্রতিপাদ্য বিষয় হচ্ছে ডায়াবেটিস এবং সার্বিক সুস্বাস্থ্য। তার মানে হচ্ছে আমরা একটা শুধু ডায়াবেটিসকে চিকিৎসা করব না, মানুষ হিসেবে তার সার্বিক দিকগুলো, যেমন তার মধ্যে যে হতাশা থাকতে পারে, বিভিন্ন রকম ডায়াবেটিসের জটিলতার কারণে জীবনটা অনেকটাই দেখা যাবে সাধারণ জীবনের চাইতে অনেকটা দূরে সরে গেছে, সমাজ থেকে আইসোলেটেড হয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে টাকা পয়সার কারণে সে ওষুধটাও কিনতে পারছে না। সুতরাং আমাদের সামগ্রিক দিক চিন্তা করে আমাদের ডায়াবেটিসের চিকিৎসাটা দিতে হবে। এই ডায়াবেটিস দিবস পালনের আরেকটা উদ্দেশ্য হচ্ছে এই ডায়াবেটিস যেভাবে বাড়তেছে এটাকে প্রতিরোধ করা। এই ডায়াবেটিসকে প্রতিরোধ করার জন্য আমাদেরকে বেশি বেশি টেস্ট করাইতে হবে। আমরা এই যে স্ক্রিনিং টেস্টটা করছি স্ট্রিপ দিয়ে, এটা আমরা যদি বেশি পাই তাহলে আমরা ল্যাবে যেয়ে ওজিটিটি করার মাধ্যমে কনফার্ম করতে হবে। অনেকে দেখা যায় স্ক্রিনিং করার পরে একটু বেশি পাওয়া গেল, এটাকে পাত্তা দেয় না। ডায়াবেটিস যত দ্রুত ধরা পড়বে তত তাড়াতাড়ি আমরা চিকিৎসা শুরু করতে পারবো। এই ডায়াবেটিস এর বিরুদ্ধে সবাইকে একযোগে কাজ করতে হবে এবং হচ্ছে সবাইকে সচেতন হতে হবে।